নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি ও মোর দরদিয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে বাণী তার মেয়ের সাথে কথা বলছে। আমি তো তোমাকে বারণ করেছিলাম যার সাজতে হবে না, তাহলে মৌলি দিদিভাই বলাতে কেন সাজতে শুরু করলে? বলে আমাকে কি খারাপ দেখতে লাগছিল? বলে ওসব ছাড়ো। বলে জানো ওই ঠাম্মি আর মিষ্টি মা না বসে কিছু প্ল্যান করছিল। বলে তখন ইয়ে ঢুকছে, অনিরুদ্ধ ঢুকছে। বলছে কি প্ল্যান? বলছে তোমাদের দুজনের বিয়ে দেবে বলছিল। তখন বাণী বলছে আচ্ছা ঠিক আছে, পাশের ঘরে তোমার পুতুলটা আছে না, যাও নিয়ে এসো, ঘুম পাড়াতে হবে তো, অনেক রাত হয়ে গেছে, যাও। এই বলে মেয়েকে পাঠিয়ে দেয়। তারপর অনিরুদ্ধকে বলছে আজকে যেটা হলো সেটা কিন্তু ঠিক হলো না, সত্যি তো মানে রীতিনীতি পরম্পরায় শিক্ষা দীক্ষায় আমি তো কোনোভাবে আপনার যোগ্য নই। অনিরুদ্ধ বলছে যে এটা ভেবেছে, ভেবে কথাগুলো বলেছে, তার রুচিতে কোনো রকম কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু আমার তো আপনাকে নিয়ে কোনো সমস্যা নেই। তো বাণী বলছে কেন আমাদের জন্য নিজের জীবনে এত দুঃখ ডেকে আনছেন, সারা জীবন কি এভাবে কষ্ট করেই কাটাবেন? অনিরুদ্ধ বলছে তোমার সব প্রশ্নের একটাই উত্তর, প্রিন্সেস। সবশেষে একটাই সত্যি, তুমি প্রিন্সেসের মা, আমি প্রিন্সেসের বাবা, প্রিন্সেস আমাদের মেয়ে, আর বাকিরা সব এরকম করছে আর হাসছে। তো এবার দেখা যাচ্ছে যে বাণী লুচি বানাচ্ছে, আর ওদিকে কিন্তু পুলিশ এসেছে অনিরুদ্ধের সাথে কথা বলতে, যে ওর উপরে কে হামলা করেছিল সেই হামলাকারীকে তদন্ত করতে আর কি, খুঁজতে এসছে। তো এবার বলছে যে অনিরুদ্ধ বলছে যে আমি তো আসলে সেরকমভাবে দেখার সুযোগই পাইনি, তাছাড়া মুখ বাঁধা ছিল সেজন্য বুঝতেও পারিনি, আর এমন সিচুয়েশন হয়েছিল যে আর সেই সুযোগ পাইনি। তো তখন বাণী দৌড়ে যায়, বলছে আমি জানি স্যার যে কে মেরেছে। বলছে কে? বলছে বিদ্যুৎ। বলে আপনি কি করে জানলেন? বলে এই বিদ্যুৎ এর আগে অনেকবার আমাকে মারার চেষ্টা করছিল, সেদিনও প্রায় মেরেই ফেলতো, আর ওর ওই হিংস্র চোখগুলো আমি খুব ভালো করেই জানি। তার মধ্যে অনিরুদ্ধকে বলছে আপনিও দেখছেন না প্রিন্সেস, আপনার প্রিন্সেস শুধু রাক্ষস এসেছিল রাক্ষস এসেছিল করে যাচ্ছে। অনিরুদ্ধ বলছে হ্যাঁ, কিন্তু শুধুমাত্র সন্দেহের বেসে তো আমরা কোনো কিছু করতে পারি না। পুলিশ বলছে আমরা তদন্ত করে দেখব, যদি আমাদের সন্দেহজনক কিছু মনে হয় তাহলে আমরা অবশ্যই তার স্টেপ নেব। তাই বলে এবার পুলিশ চলে যায়, বলে সিসিটিভি ফুটেজও আমরা অবশ্যই চেক করব, নিশ্চয়ই অপরাধী ধরা পড়বে। তো বাণীর তো এবার খুব রাগ হয়ে যায়, সে এবার আটা মাখছে আর বলছে এই শয়তানটা একদম জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে খেলো, আমার আর আমার মেয়ের একদম সর্বনাশ করে ছাড়ছে, এখন ওনারও পেছনে লেগেছে, আমার আর এসব ভালো লাগছে না, এসব যে কবে বন্ধ হবে, এত মার খাচ্ছে, এত জেলে যাচ্ছে, তাও কোনো শিক্ষা হচ্ছে না, বলেই যাচ্ছে আর একদম সেইভাবেই একদম আটা মেখে যাচ্ছে। মেয়ে এসে দেখে মায়ের মাথা গরম আছে, গিয়ে বাবাকে বলে বাবা জানো জানো মায়ের মাথা না গরম আছে। বলে কি তাই নাকি, তাহলে তো কিছু একটা করতে হবে। তখন অনিরুদ্ধ রান্নাঘরে যায়, গিয়ে এবার একদিকে বাণীর মেয়ে দাঁড়িয়েছে, একদিকে অনিরুদ্ধ। অনিরুদ্ধ ওই আটার বাটিটা নিয়ে নেয় হাতে, বলছে কি করছেন, আমাকে দিন আমাকে দিন। অনিরুদ্ধর মেয়েকে দিয়ে দেয়। এবার বাণী বলছে, মেয়েকে বলছে তা নিয়ে ইয়ে বাটিটা দাও, বাটিটা দাও। শুনছে না, বাবাকে গিয়ে বাটিটা দিয়ে দিয়েছে। বাবা আর মেয়ে মিলে সমানে বাটিটা এদিক ওদিক করছে। এবার অনিরুদ্ধ তো হাতের উপরে বাটিটা তুলে দিয়েছে। এবার বাণী বলছে কি করছেন, দিন না, আমার কাজ পড়ে আছে, আমার দেরি হচ্ছে। বলে এইভাবে যদি রাগ মুখে আপনি লুচি বানান তাহলে তো আর লুচিগুলো ফুলবে না, আর অলরেডি আপনার গালই তো ফুলে বসে আছে রাগে, তো লুচি কি করে ফুলবে, আর ওরকম লুচি কিন্তু আমরা খাবো না। মেয়ে বলছে হ্যাঁ আমিও কিন্তু খাবো না। ওদিকে কিন্তু দূর থেকে অনিরুদ্ধর মা দেখছে, মনে মনে বলছে আমার ছেলেটাকে কতদিন পর প্রাণবন্ত লাগছে এরকম, সত্যি খুব ভালো লাগছে। তো বলছে ওরে তোরা কি করছিস, তোরা তো পারবি না ওইসব, পারিস তোরা, আর রান্না পারবি না, ছ্যাঁকা টাকা খাবি, কি করছিস? না আজকে আমি এই মানে বাবা আর মেয়ে মিলে লুচি আর আলুর দম বানাবো। বাণী বলছে কি করছেন বলুন তো, মেয়ে তো বাণীকে এক সাইডে করে দেয়, বলে আপনারা পারবেন না, হাতে ছ্যাঁকা লাগবে। ওর মাও দিক থেকে বলছে, তখন বলছে ছেড়ে দাও বাণী। অনিরুদ্ধর মা বলছে ওরা শুনবে না, ছেড়ে দাও। এরপর তো বাণীর শাশুড়ি আসে, মানে শাশুড়ি বলতে বিদ্যুতের মা, বলছে এই আমি করে দিচ্ছি। বিদ্যুৎ বলছে না না আপনাকে করতে হবে না, আমি সব করে নেবো আজকে, কোনো অসুবিধা হবে না। তো এবার দূর থেকে দাঁড়িয়ে মানে বাণী দেখছে, ওদিকে অনিরুদ্ধর মা দেখছে, ওদিকে বাণীর আগের শাশুড়িও দেখছে যে এরা কি কাণ্ড করছে। এবার তো অনিরুদ্ধ গান ধরেছে বাণীকে ভোলানোর জন্য। তো গান করতে করতে এবার লুচি করছে, দেখছে লুচি তো হয়ে গেছে টেরা বেঁকা। এবার কি করবে, একটা বাটি বসিয়ে সেটাকে গোল করেছে, বলে হলো তো, এই কেরামতিতে সে এবার কাজ করছে। তো চলছে, কাণ্ড দেখে মেয়েও হাসছে। এবার বাবা গান গাইতে শুরু করেছে, গান গাইছে, নাচছে, লুচি করছে, এবার তরকারি করবে, এইসব দেখছে। আবার অনিরুদ্ধর মা দূর থেকে দেখছে, আর কিন্তু মানে খুব মনটা তার ভালো হচ্ছে যে কতদিন পর ছেলেটা এরকম হাসি খুশি, মনটা এরকম প্রাণবন্ত, এটা কার জন্য, বাণীর জন্য না তানিয়ার জন্য? সত্যি আমার দেখে খুব ভালো লাগছে। তার মা খুব আনন্দ পাচ্ছে মনে মনে। আর সেই গানের আওয়াজ তো নিচ থেকে পাওয়া যাচ্ছে। তো এদিকে মৌলি তার ঠাম্মি এরা সব মিলে নিন্দা চর্চা শুরু করেছে। হ্যাঁ এদিকে তোমাকে অপমান করা হলো, মৌলিকে বলছে ওর ঠাম্মি, আর ওদিকেও নাচ গান করছে। যেই মেয়েটা কাজের লোক হয়ে ঘুরে বেড়াতো বাড়িতে, সেই মেয়েটাকে এখন নিয়ে আদিক্ষেতা হচ্ছে, যত সব, এরকম একটা নিন্দা চর্চা চলছে। এবার তো মৌলি বলছে আমি ওই চরের বদলা নিয়েই ছাড়বো, বাণীর জীবন আমি হেল করে দেবো একেবারে, অনিরুদ্ধকে ওর কাছ থেকে কাড়িয়েই ছাড়বো। এবার তোর ঠাম্মি যাচ্ছে এবার উপরে ঝগড়া করতে। তো বান্টি তখন জোরে করে হাঁচি দিয়েছে, আর ঠাম্মি গেছে রেগে, বলছে শুভ কাজে বাধা বললো না ম্যাডাম, যেন না যেন না, এর আগে মৌলি দিদিমণির গালে চড় দিয়েছে, আমি যা বাণীর তেজ দেখলাম এবার না আপনার গালে চড় দেখাচ্ছে। তখন মৌলির ঠাম্মি এক চড় কষে দিয়েছে বান্টিকে, আর উল্টে পড়েছে নিচে। মৌলির ঠাম্মি কিন্তু চলে গেছে, আর ওদিকে অনিরুদ্ধ একদম লুচি আলুর দম বানিয়ে এনেছে। অনিরুদ্ধর মেয়ে বলছে মা একটু খেয়ে দেখো তো, এই বলে তরকারিটা তার মুখে দিয়েছে। বলছে কেমন হয়েছে মা? অনিরুদ্ধ বলছে কেমন হয়েছে? তো বাণী বলছে রান্না খুব ভালো হয়েছে, শুধু নুনটা একদমই পড়েনি রান্নাতে, আর ঝালটা একদম একটু কমে গেছে, আর মিষ্টিটা একটু বেশি হয়েছে, আর টকটা নেই বললেই চলে, এই আর কি। আর এই কথাবার্তা হতে হতে একটা মজার ব্যাপার চলছিল সেখানে। তখন একদম হাততালি মারতে মারতে মৌলির ঠাম্মি এসে হাজির, বলে বাহ দারুণ ব্যাপার স্যাপার চলছে তো এখানে। তো এসে এবার উল্টোপাল্টা শোনাতে শুরু করেছে যে বাহ ভালোই তো ঝাল মিষ্টি মিলে সবকিছু চলছে। তো অনিরুদ্ধর মা বলছে আপনি এখানে কেন এসেছেন? বলে ও বাবা, আগে যখন তখন আসতাম তখন তো কিছু বলতে না, এত পরিবর্তন কেন গো, এখন আবার বলছো কেন এসেছি? তখন অনিরুদ্ধর মা বলছে না আমি আপনাকে প্রশ্ন করিনি, আমি বলতে চাইছি যে আপনি, আমার মনে হচ্ছে না কোনো ভালো কথা বলতে এখানে এসেছেন। তখন বলছে যে ঠিক ঠিক, কি করে বলবো গো ভালো কথা বলো, কি করে বলবো, কালকে অতগুলো লোকের মধ্যে বাণী আমার নাতনিটাকে চড় মারলো আর তোমরা কেউ কিচ্ছু বললে না, সবাই হাঁ হয়ে তাকিয়ে দেখলে। তখন অনিরুদ্ধ বলে প্রিন্সেস তুমি ঘরে যাও। এ বলে ঘরে চলে যায়। এবার অনিরুদ্ধ বলছে আপনি আমারই সামনে দাঁড়িয়ে আমার মাকে অপমান করবেন ঠাম্মি, আর আমি চুপ করে দাঁড়িয়ে থাকবো? বলে ও আচ্ছা আচ্ছা, কি করবে তাহলে, বাণী কালকে মৌলিকে চড় মেরেছিল, তুমি আমাকে মারবে? নাও নাও মারো মারো, গালটা এগিয়ে দিলাম, মারো মারো। তখন বাণী গেছে, কালকে ওকে চড়টা তো আমি মেরেছিলাম মৌলি দিদিমণিকে, কিন্তু আপনি যা বলার আমাকে বলুন না, ওনাদের টানছেন কেন? বলে ও বাবা, তোমার তো আবার এই স্বভাবটা আছে, সব কথার মাঝে এরকম ভাবে টপকে পড়ার, তাই না? লাজ লজ্জা তো তোমার একদমই নেই, তাই তো ও বাড়িতে পড়েছিলে এত গালমন্দ খাওয়ার পরও। আর বুঝতেই পারছি নিজের আখেরটা গোছাতে চেয়েছিলে, অনিরুদ্ধকে হাত করতে চেয়েছিলে, ওর মাথাটা তো তুমিই খাচ্ছ না, এইভাবে উল্টোপাল্টা কথা কিন্তু বলে যাচ্ছে। তো এবার বাণীকে উল্টোপাল্টা বলে অপমান করছে। অনিরুদ্ধর মা বলছে কালকে বাণী যেটা করেছে না একদম ঠিক করেছে, আপনি আমার পরিবারকে বলতে না এসে আপনি বরঞ্চ নিজের নাতনিকে গিয়ে বোঝান না, ও যাতে এরকম উল্টোপাল্টা কাজ না করে, আর ও যাতে ওর এবার একটা বিয়ে দিয়ে দিন, তাই বলছে। তখন ঠাম্মি বলছে তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আমার তো মনে হচ্ছে তোমার পায়ের মতো তোমার মাথাটা অকেজো হয়ে গেছে একেবারে। এমন রেগে গেছে মানে অনিরুদ্ধ ঠাম্মি বলে চিৎকার করে উঠেছে, মানে একদম বাজে একটা কথা বলে বসেছে। অনিরুদ্ধর মা তো কাঁদতে শুরু করে দিয়েছে। অনিরুদ্ধ বলছে আমার পরিবারকে খুব অপমান করছেন না, আপনার মানে তোমার বয়সের মর্যাদা রেখে আমি কিছু বলিনি, কিন্তু এবার আমার মুখ খুলতে কিন্তু বাধ্য করো না, নাহলে কিন্তু তুমি মুখ লুকোনোর জায়গা পাবে না। বলে ও আচ্ছা আচ্ছা, এখন বাণীকে বাঁচানোর জন্য, পরিবারকে বাঁচানোর জন্য এখন গল্প বানাবে বুঝি? বলো বলো কি বলবে বলো দেখি, আমি কোথায় গিয়ে মুখ লুকোনোর নাকি জায়গা পাবো না, বলো দেখি। বলে বাণী তখন বলছে শান্ত হন না, শান্ত হন না। বলে না বাণী আমাকে শান্ত হতে বলো না। বলছে আমাকে খুব প্রভোগ করছো তো, তাহলে শোনো, আজকে বাণীকে তুমি কি যেন সবসময় বলো না গরু বাছুর নিয়ে এসছে না কি যেন বলো না, তো তুমি যখন দাদুকে বিয়ে করে এই বাড়িতে এসছিলে তুমি তো নকুল কাকাকে সঙ্গে করে নিয়ে এসছিলে, মনে নেই? তুমিও তো গরিব ফ্যামিলি থেকে এসছিলে, সঙ্গে আবার একজন নিজের ছেলেকে, আগের পক্ষের ছেলেকে নিয়ে এসছিলে, ভুলে গেছো? তো তুমি যদি এই বাড়িতে অমর্যাদা না পেয়ে থাকো তাহলে বাণী কেন পাবে? এইভাবে বলছে। আর এই কথাটা শুনে কিন্তু ঠাম্মি একেবারে চুপ করে গেছে, আর কোনো কথা নেই মুখে। বাণীও অবাক শুনে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।